নমস্কার বন্ধুরা, সন্ধ্যার রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি করে দেখাবো আম সুজি। এই আম সুজি বানানো খুবই সহজ, মাত্র দুটি উপকরণে এই আম সুজি বানানো যায়। তাহলে দেখুন কিভাবে আম সুজি বানানো যায়।
আমি আম সুজি বানাবো, তার জন্য নিয়েছি এক বাটি সুজি, একটু কম এক বাটি চিনি, আর নিয়েছি দুটো আম। এই আম দুটো এখন আমি কেটে নেব। দেখুন এইভাবে আমটা কেটে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে এরকম পিস পিস করে এখানে একটা মিক্সি জার নিয়েছি, এর মধ্যে আম একটা চামচ নিয়েছি। এই চামচের সাহায্যে আমগুলো তুলে মিক্সির জারের মধ্যে দিয়ে দেব। এবার আমগুলো আমি পেস্ট করে নেব। দেখুন আমটা ভালো করে বেটে নিয়েছি। দেখুন কত সুন্দর পেস্ট হয়ে গেছে, বাটাটা কত সুন্দর হয়ে গেছে। দেখুন একটুও গোটা গোটা নেই। বন্ধুরা আমটা বাটা হয়ে গেছে, সাইড করে রাখছি। এক বাটির মতন জল নিয়েছি, একটু উষুম উষুম গরম জল করে নিয়েছি। দোকান দিয়ে দশ টাকার প্যাকেট দুধ নিয়েছি। এই দুধটা এখন আমি দিয়ে দিচ্ছি, গুলে নিচ্ছি। খুব ভালো করে গুলে নিয়েছি। এটাও আমি সাইড করে রাখছি।
এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এক বাটি সুজি নিয়েছি, সুজিটা কড়ার মধ্যে দিয়ে হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে।
দেখুন ভালো করে সুজিটা ভাজা হয়ে গেছে, দেখছেন একটু লালচে হয়েছে হালকা, তো এর বেশি লাল করব না। যে দুধটা গুলে রেখেছিলাম ওই দুধটা অল্প অল্প করে দিচ্ছি আর নাড়তে থাকছি। আরও একটু বাটি দিয়ে জল দিয়ে দিচ্ছি।
এই সুজির মধ্যে দুধটা দিলে খেতে খুব ভালো লাগবে, আর সঙ্গে তো mango পড়বে, তার জন্যে স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তবে আপনারা যদি প্যাকেট দুধ দিতে চান দিতে পারেন, তবে আমি গুঁড়ো দুধ দিয়েছি, তাতে করে স্বাদটা আরও বেড়ে যাবে। দেখুন অল্প একটু নুন দিচ্ছি, আবারও নুনটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। সুজিটা অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি ওর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। চিনি কম বেশি আপনারা বুঝে সুঝে দেবেন, যেহেতু আম তোটা মিষ্টি আছে সেই বুঝে চিনি দেবেন। তো আমি যেই চিনিটা রেখেছি পুরোটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে চিনিটা মিশিয়ে নেব যতক্ষণ না গলে যায়। দেখুন চিনিটা খুব ভালো করে গলে গেছে। এবারে যেই আমটা আমি বেটে রেখেছিলাম ওই আমটা আমি দিয়ে দেব। পুরো আমটা দিয়ে দিলাম। আবারও ভালো করে নাড়াচাড়া করে আমটা সুজির সাথে মিশিয়ে নেব। আমি কিন্তু এর মধ্যে কোনো ফুড কালার মেশাইনি, আপনারা চাইলে ফুড কালার মেশাতে পারেন, তবে আমি মনে করি ফুড কালার খাওয়া বেশি ভালো না, সেই জন্য আমি ফুড কালার ছাড়া বানাচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালার এসছে। দেখুন এটা আবারও ভালো করে নাড়াচাড়া করে শুকনো করে নেব। আম সুজির বরফি করব, সেই জন্য এরকম পাতলা রাখলে হবে না, এটাকে একদম শুকনো করে নিতে হবে। আর আপনারা গ্যাসের ওভেন বন্ধ করে আমটা দেবেন না, কমিয়ে দিয়ে দেবেন। তবে দুধ আছে বলে ভয় পাবেন না যে কেটে যাবে, কেটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আমি যেইভাবে করেছি আপনারা এইভাবে করবেন, তাহলে দেখবেন দুধটা কেটে যাবে না। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন গাঢ় হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি একটু কাজু বাদাম কুচি। আবারও ভালো করে নাড়াচাড়া করে কাজু বাদামটা ভালো করে মিশিয়ে নেব। ম্যাঙ্গো সুজির বরফি বানানোর জন্য আমাদের মিশ্রণটা তৈরি। দেখুন হয়ে গেছে, লাবিয়ে নিচ্ছি। বরফি বানানোর জন্য এখানে আমি দেখুন বক্স নিয়েছি, টিফিন বক্স। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু ঘি ব্রাশ করে।
তো আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। একই রকমভাবে এটাও দিয়ে দিচ্ছি। টিফিন বক্স না থাকলে আপনারা যে কোনো বাটিতে বসাতে পারবেন। হুম, আমি একটু কাজু বাদাম কুচি করে নিয়েছি। এই কাজু বাদামটা আমি টিফিন বক্সের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। একই রকমভাবে এটাতেও দিয়ে দিচ্ছি। এবারে আমি যে মিশ্রণটা রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। তবে এই মিশ্রণটা কিন্তু গরম গরম দিতে হবে, ঠান্ডা হলে কিন্তু বসে যাবে, তখন কিন্তু এর মধ্যে দিলে হবে না, গরম গরম দিতে হবে। আমি সবটা দুটোর মধ্যে দিয়ে দিলাম। দেখুন আমি এখানে খুন্তি নিয়েছি, খুন্তির সাহায্যে এটাকে এইভাবে প্লেন করে দিচ্ছি। দেখুন কত সুন্দর সেট করে নিয়েছি, এখন হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কালারটা দেখুন কত সুন্দর এসছে। ফুড কালার না মিশিয়ে এত সুন্দর কালার। দেখুন আমি এটাকে দু ঘন্টা ফ্রিজে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি দু ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার আমি এটা চারিদিক দিয়ে কেটে আপনাদের দেখাচ্ছি। এইভাবে এইভাবে একটা ছুরির সাহায্যে কেটে নেব। এই প্লেটটা এবার এর মধ্যে উবুর করে দিচ্ছি। দেখুন এইভাবে উল্টে দিলাম, এর উপরে একটু ঘা মেরে নেব। এবার আমি তুলছি। দেখুন খুব সহজে উঠে গেছে, দেখুন একটুও লেগে যায়নি আর কত সুন্দর সেট হয়ে গেছে। দেখুন খুব সহজে উঠে গেছে, কত সুন্দর সেট হয়ে গেছে দেখুন। এবার আমি কেটে আপনাদের দেখাচ্ছি। দেখুন কেটে নিয়েছি, এবারে তুলে আপনাদেরকে আমি দেখাচ্ছি।
দেখুন কত সুন্দর লাগছে দেখুন।
এবারে আমি আম সুজিটা একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। দেখুন এই সুজিটা কত সুন্দর দেখতে লাগছে আর কতটা নরম হয়েছে। তো এই সুজিটা খেতে দারুণ লাগে। তাহলে বন্ধুরা আপনারা অবশ্যই একবার বানিয়ে ঘরে খেয়ে দেখবেন আর আমার ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন।